হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন পরে আজকে আবারও একটি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভ্লগটি ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকে আমরা বাসা থেকে ভোর ভোর বের হয়ে গিয়েছিলাম সুন্দরবনের উদ্দেশ্যে। যেহেতু আমরা সবাই বাসা থেকে অনেক ভোরে বের হয়েছি, 6টার দিকে, সেহেতু আমরা বাসা থেকে কেউ কিছু খেয়ে আসতে পারিনি, তাই আমাদের ক্ষুধা লেগে গিয়েছিল। তো এই পাশে একটা হোটেল থেকে আমরা হচ্ছে সকালে নাস্তার জন্য ডিম ভাজা আর পরোটা নিয়েছিলাম। ডিম ভাজা আর পরোটা দিয়ে নাস্তা শেষ করে আমরা আবারও সুন্দরবনের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো আজকের এই সুন্দরবনের ভ্লগটি আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো যাচ্ছিলাম আর অল্প অল্প করে ভিডিও নিচ্ছিলাম, আর বেশিরভাগ সময় আমি ঘুমাইছিলাম, কারণ যেহেতু সকাল সকাল ওঠা হয়েছে ঘুম থেকে, এর জন্য আমার ঘুম চলে আসতেছিল। দিকে দেখেন ফাতিয়া ছিল, আয়ান ছিল, ওদের সঙ্গেও কিছু সময় দুষ্টুমি, তারপরে গাড়িতে আরও অনেকেই ছিল, গল্প করতে করতে অনেকটা সময় কেটে গেল। আর সুন্দর সুন্দর রাস্তা দেখে আপনাদের জন্য সুন্দর সুন্দর একটু ভ্লগও নিচ্ছিলাম। আর সুন্দর সুন্দর ভিডিও করতে করতে আমরা পৌঁছে গেলাম সুন্দরবন। তারপরে নদীর এপাশে আমাদের গাড়িগুলো রেখে এইখানে একটু সুন্দর জায়গা ছিল, সেইখানে একটু ভিডিও করছিলাম। তারপরে একটা সুন্দর পদ্ম পুকুর ছিল, এটাও দেখতে ভালোই লাগতেছিল। আর রোদ্দুর রোদ্দুর ছিল, যেহেতু আমাদের ঠান্ডাও কম লাগতেছিল। তো তারপরে আমরা নদীর এপার থেকে হচ্ছে নদীর ওপারে চলে যাব। নদীর ওপার যাওয়ার জন্য আমাদের লাগবে ট্রলার। তো আমরা উঠে পড়ছি ট্রলারে। এই দেখেন ট্রলারে ওঠার পর মাশাআল্লাহ এত সুন্দর একটা ভিউ দেখতে পাইলাম। আসলে অনেক সুন্দর, রোদ্দুরের ভিতরে বাতাস হচ্ছিল, ভালোই লাগতেছিল দেখতে। এখান থেকে ওপারে, মানে নদীর এপার থেকে ওপারে যাওয়ার সময় এই ভিউটা। আর এই যে আমরা এপারে চলে আসছি, এপারে আসার পরে নামলাম ট্রলার থেকে, নেমে হচ্ছে আমরা যে বাসায় আসছি বাসার ভিতরটায় যাব। তো বাসাটা অনেক পুরনো, দেখতে কিন্তু খারাপ না, ভালোই লাগতেছিল। নতুন হলে আরও সুন্দর লাগতো। তো এই যে এই বাসাটা সুন্দর। আর বাসার ডান পাশে দেখেন যেতে একটা তেঁতুল গাছ ছিল, অনেক তেঁতুল হয়েছিল এই গাছটায়। আর এখানে আগে হচ্ছে পানি দেওয়া ছিল, এখানে সুইমিং পুল টাইপের কিছু একটা করা ছিল, কিন্তু এখন নেই, যেহেতু বাসায় মানুষজন থাকে না, সে কারণে হচ্ছে এখন কেউ যত্নও করে না। আর এই তো ঘুরছিলাম, দেখছিলাম, আর একটু ছবিও তুলে নিছিলাম পাশে এখানে দাঁড়ায়, বারান্দাটায় দাঁড়ায়। আর ঘুরে উপরে যাচ্ছিলাম। আমাদের খাওয়ার জন্য হচ্ছে একদম টপ ফ্লোরে আয়োজন করা হয়েছিল। আর এই যে সিঁড়ি থেকে উঠতে সুন্দর একটা আয়না দেখছি, আর এখানে একটু ছবি তুলে তারপরে ভিতরে আসলাম। এখানে হচ্ছে একটা রুমে হচ্ছে তিনটা খাট দেওয়া ছিল আমাদের রেস্ট করার জন্য। আর এই সাইডে হচ্ছে একটা ওয়াশরুম ছিল।
তো এই যে আমরা এখানে একটু রেস্ট করলাম, যেহেতু আমরা অনেক দূর জার্নি করে আসছি। তো রেস্ট করার পরে রুমের পাশে একটা বারান্দা আছে, ওই বারান্দাটা থেকে আরও সুন্দর একটা ভিউ দেখা যায়, দেখেন। তো এখান থেকেই হচ্ছে ভ্লগ নিচ্ছিলাম। আর ওই দেখেন ভাইয়ারা আসতেছে। তো আমরা হচ্ছে আগে চলে আসছিলাম ট্রলারে করে এই সাইডে, আর তারপরে ট্রলারটা আবার যেয়ে তারপরে ভাইয়াদেরকে নিয়ে এই পাশে আসছে। তো এই যে বারান্দায় বসে সুন্দর একটা ভিউ এনজয় করতে করতে আমাদের খাবার সময় হয়ে গেল সকালের নাস্তার। তো আমরা চলে গিয়েছিলাম সকালের নাস্তা খাওয়ার জন্য ছাদে, যেখানে আমাদের খাওয়ার আয়োজন করা হয়েছে। এই যে সবাই হচ্ছে ছাদে আসলাম, আর আমরা হচ্ছে বাসা থেকে অনেক সকালে খেয়ে আসছি। আর এখানে আসতে আসতে যেহেতু আমাদের 10টা 10:30 বেজে গিয়েছিল, তো এখানে এসেও আমরা আবারও সকালের আরেকটা নাস্তা খাইছি। এখানে সকালের নাস্তার সেকেন্ড পার্ট খেয়েছিলাম আমরা হচ্ছে ডিম ভুনা আর খিচুড়ি। সকালের নাস্তার সেকেন্ড পার্ট শেষ করেই আমরা বের হয়ে গিয়েছিলাম ঘোরাঘুরি করার জন্য। যেহেতু আমরা সুন্দরবনে এসেছি, নৌকায় উঠবো, ঘুরবো, মানে নৌকায় তো উঠিনি, যেহেতু আমরা অনেক মানুষ, ট্রলার ভাড়া করা হয়েছিল, ট্রলার নেওয়া হয়েছিল। তো যেহেতু আমরা ট্রলারে ওঠার জন্য বের হয়ে গেছি। আর এই দেখেন এই তেঁতুল গাছটা, এই গাছ থেকে সবাই তেঁতুল পেড়ে নিয়ে খাচ্ছিল। আমিও খেয়েছিলাম, অনেক টক। তো এই যে আমরা অল্প একটুখানি জায়গা ছিল, সেখান থেকে হেঁটে আমরা ট্রলারে ওঠার জন্য যাচ্ছিলাম, মানে আসলে যেখানে ট্রলার রাখা হয়েছিল। আর এই দেখেন আমরা হচ্ছে সবাই উঠে পড়ছি। আর এখন হচ্ছে আমরা যাব সুন্দরবনে, মানে একটু জঙ্গলের ভিতর দিকে। এই দেখেন এদিকে হচ্ছে আমরা ছিলাম, আর ফাতিয়ারা হচ্ছে আরেকটা ট্রলারে ছিল। আয়ান ফাতিয়াকে অনেক মিস করছিলাম আমরা। ওই যে ওই ট্রলারটা আয়ান আর ফাতিয়া ছিল, ওর আম্মু আব্বু সবাই ছিল। আর এদিকে হচ্ছে আমি, আম্মু, আমরা সবাই ছিলাম। তো মাশাআল্লাহ নদীতে মানে ট্রলারে ওঠার পরে অনেক সুন্দর একটা ভিউ দেখতে পেলাম। ভিউ পাওয়ার পরেই আমাদের ছবি আর ভিডিও, ছবি আর ভিডিও। তো অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি, ভালোই লাগতেছিল। যেহেতু পা নামাই দিছি পানিতে, অনেকই ভালো লাগছিল। তো ঘুরে ফিরে আমরা ট্রলার থেকে নেমে যে আবার হচ্ছে বাড়ির উদ্দেশ্যে, মানে যেখানে আমরা যে বাড়িটা এসেছিলাম ওই বাড়ি অথবা রিসর্টের উদ্দেশ্যে রওনা দিছি। অল্প একটু পথ যেহেতু আমরা হেঁটেই চলে গিয়েছিলাম। আর এখানে এসেছি আমরা দুপুরে রোদের ভিতরে, এর জন্য আমাদের ঠান্ডা ঠান্ডা ডাবের পানি দেওয়া হয়েছিল এবং ডাবের ভিতরে নারকেলও দেওয়া হয়েছিল খাওয়ার জন্য। তো এগুলো খেয়ে আমরা আবার দুপুরের খাওয়ার জন্য উপরে চলে গিয়েছিলাম। আর দুপুরের খাবারে হচ্ছে দুই ধরনের মাছ ছিল, তারপরে হচ্ছে দু ধরনের গোশ ছিল, এই যে গরুর গোশ ছিল এবং মুরগির গোশ ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে এই যে মোজো হাতে নিয়ে হাঁটতে হাঁটতে বেরোয় পড়ছি, আশপাশে একটু ঘুরে দেখবো, হাঁটবো, আর তারপরে হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তে যে ভিউটা ছিল সেই ভিউটাও অনেক সুন্দর ছিল।
আর এই দেখেন নদীর পানি কতটা শুকায় গেছে। আর তারপরে আমরা হচ্ছে রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে, যেহেতু এখন দিন ছোট, সন্ধ্যা হতে একদমই সময় লাগে না, আসর আজান দেওয়ার পরেই আস্তে আস্তে অন্ধকার হয়ে যায়। তো আমরা হচ্ছে মাগরিবের আজানের আগেই রওনা দিয়েছিলাম, তাড়াতাড়ি বাসায় চলে যাব। আর এই দেখেন সামনের রাস্তাটা মাশাআল্লাহ কত সুন্দর। এরকম সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে সুন্দরবনে গিয়েছি, আবার সুন্দর সুন্দর রাস্তা দেখতে দেখতে সুন্দরবন থেকে বাসায় ফিরে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।